আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রামাদানের আরও একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো রামাদান শুরু হবে হবে মানে এরকমটা মনে হয় রামাদানের আগে, আর এই তো মনে হচ্ছে যে দ্রুত শেষ হয়ে যাচ্ছে শুরু হয়ে। আলহামদুলিল্লাহ আজকে চারটা শেষ হয়ে গেল। তো এই তো এখন আমরা বের হয়েছি। আমার তেমন কিছু দরকার নেই, ফালাকের বাবা একটু বাইরে দরকার, তো বলছিলাম যে ঘরে বসে ভালো লাগছে না, উনিও বলছেন চলো। তো এই তো গাড়িতে বসেই <laughs> বাইরে মানে উনি কার ওয়াশ করছেন। যাওয়ার পথে একটু মেডিটেরেনিয়ান হয়ে যাব। মেডিটেরেনিয়ান আর কার ওয়াশ এটা মানে দুই সাইডে পড়েছে, একটা ওই পাশে অপোজিটে আরেকটা আর কি। তো ভাবলাম একটু উঠেই যাই, দেখি যদি কিছু লাগে। তো ফালাকের বাবা কিন্তু এটা একটা প্যাকেজ নিয়েছিলেন, আনলিমিটেড কার ওয়াশ যে প্যাকেজ আর কি, যত ধুতে পারো প্রথম মাসে এক ডলার।
বাইরে থেকে এসেই শাওয়ার করলাম, নামাজ পড়লাম, তারপর ফালাককেও একটু ডাইপার চেঞ্জ করে আর দুধ খাইয়ে বেডে দিয়েছি। দুইটা আটচল্লিশ বাজে এখন। আমি সব কিছু কাটাকুটি করে নিয়েছি। কাটাকুটিটাই মনে হয় ঝামেলা, তারপর তো আর রান্না রিল্যাক্সে করা যায় একটার পর একটা, মানে যার কাছে যেটা সুবিধা মনে হয় আর কি। তো এখানে বেগুন দিয়ে আজকে বেগুন ভাজি করবো আর কি, আস্ত যে পেঁয়াজ দিয়ে, আর বেগুনই করবো। এখানে চার পিস নিয়েছি। আর এখানে একটা ফিলেট, এটা নাকি হোয়াইটিং ফিশ না বলছিলেন, তো আমার হাজব্যান্ড এটা নাকি অস্ট্রেলিয়াতে খুব বেশি খেয়েছেন আর কি। তো এখানে পেয়ে মানে আমরা নিয়ে এসেছি। আর এই যে লাউ দিয়ে রান্না করবো, এটা কিন্তু দেশি লাউ। আর এখানে এই তো কাঁচামরিচ, ধনে পাতা, মশলা, চানার জন্য আলু কেটে সিদ্ধ করেছি। এই তো চানাটা বের করে নিয়েছি। চাল ডাল এগুলো অবশ্যই ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ফালাকের জন্য একটু ছোটো করে এই যে কেটে রেখেছি, উঠলে দিব, ও শশা খায় পছন্দ করে। আমাদের সালাদও কেটে রেখে দিয়েছি। আর এই যে মাছ, এটা মৃগেল মাছ, এটা দিয়ে রান্না করব লাউ। মাথা আর মাছ একসাথে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। আর এটা ব্ল্যাক অলিভস আর কি। তো এমনিতে তো বয়ামে থাকে, এটা মনে হয় প্যাকেটের জন্য সে মানে দাম কম, নাইনটি নাইন সেন্ট মাত্র। তো এই তো। আর এই যে বাকলাবা নিয়ে এসে কার ওয়াশ একসাথেই, তো এখান থেকে আর কি নিয়ে আসা হয়েছে ওয়াশের পর কার। আর এই যে এটা কিন্তু ক্রসান্ট, এখানে একসাথে বারোটা মনে থাকে। স্টিকারটা পুরোটা তুলতে গিয়েছিলাম, অর্ধেকটা উঠে গেছে। এটা এমনিতে সাত ডলার, কিন্তু আমরা ওরা কি বেকারিতে পাঁচ ডলার করে অফ দিয়েছে কস্টকোতে আর কি। তো পাঁচ ডলার ব্যবহার করে কস্টকো মাত্র দুই ডলার এটা পেয়েছি, বারোটা ক্রসান্ট, মানে বেকারির জন্য আর কি এই অপশনটা ছিল। আর আলহামদুলিল্লাহ আজকে তো চার রামাদান চলে যাচ্ছে। আল্লাহর দিন আল্লাহ ভালোভাবেই নিয়ে নিচ্ছেন, কোনো কষ্টই হয় না, কেন জানি না, কোনো পানি টানে না, মানে রোজা মনেই হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো রান্না বান্না স্টার্ট করব দেখি।
বসিয়ে দিয়েছি। এদিকে লাউটা বাগার দিয়েছি আমি, আর এই ফিলেট ভেজে নিয়েছি। আর তারপরে এই তেলেই আমি এগুলোকে মাছ পাচ্ছি আর কি কদুর জন্য। আর পরে মাছটা তুলে এখানে বেগুন ভেজে আর পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে দিব। তো আসলে সেহরির জন্য বেশি রান্না করি না, দুই মানে দুইটা সেহরি যাতে খেতে পারি আর কি, সেই বুঝ করি।
কারণ রোজার মাসে রান্না করা তরকারি বেশি পুরনো হয়ে গেলে আর মানে বেশি দিন ধরে খাওয়া যায় না আর কি। তো দুই দিনই খাই, এটাই যথেষ্ট।
তো ফ্রেশ ফ্রেশ খেলে আর কি ভালো লাগে। তো প্রতিদিন তো রান্না করতেও ভালো লাগে না, ইফতারের তো অনেক বাজা বুঝি, তো একটু রান্না বান্নাও মানে প্যারা হয়ে যায় সব কিছু মিলিয়ে। তো সেহরি রান্না থাকলে সেদিন মানে দেখা যায় যে আর একটু ঝামেলা বাড়তি মনে হয় আর কি, এই আর কিছু না। তো আগে রান্না বান্না করছি সেহরির জন্য, আর পরে ইফতারের তো আর সব কিছু রেডি আছে, খিচুড়ি বসাবো, চানা বোনা করবো আর কি। মাছ তুলে এই তেলে আমি বেগুনটা দিয়েছি, বেগুন তুলে আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হালকা ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা পরে আরেকবার দিব। এখানে চাইলে হালকা করে হলুদ মরিচও একটু দেওয়া যাবে, মাঝে মধ্যে দেই। একটু নরম হয়ে গিয়েছে, এমত অবস্থায় আমি এই যে বেগুনিটা দিয়ে দিব, বেগুন ভাজা আর কি। এটা আরও একটু মানে রান্না হতে থাকবে, একটু অল্প আছে মশলাটা আর বেগুনটা যাতে একসাথে হয়ে যায়। তো আমি ধনে পাতাও দিয়ে দিব। লো আছে তাক, এটা আলহামদুলিল্লাহ রেডি। ফালাক শোনার জন্য একটু খাবার নিয়েছি, অরেঞ্জ কেটে দিয়েছি, অরেঞ্জ পছন্দ করে। আর এই যে মাছটা ভেজেছিলাম, তো দেখি ও খায় কিনা। আমার মেয়েটা এখনও ঘুমায় কেন জানি না, রেডি করে রেখেছি, উঠলে দিয়ে দিই। ঘুগনির জন্য এখানে ব্যাটার মিক্স করব। তো এই যে বেসন প্রিমিক্স। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু অনেকক্ষণ কিভাবে ক্রিস্পি থাকে আমাকে মানে ভিডিওটা যাতে শেয়ার করি। তো ক্রিস্পি এই আমি যে রমাদানের প্রথম ব্লগটা শেয়ার করেছি পার্ট ওয়ান, আপনি চাইলে এটার বেসন প্রিমিক্সটা দেখে নিতে পারেন। ঘুগনিটা আসলে ক্রিস্পি থাকে আপু, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি এই দুইটাই, যে কোনো একটা দিলেই হয়, দুইটা দিলে তো আরও ভালো হয়।
আর আরও বেশি ফুলকো থাকে আপনি শুধু ব্যাটারের মধ্যে বেসনের গরম দুই চামচ তেল দিয়ে দিবেন, দেখবেন যে অনেকক্ষণ ফুলকো থাকে। আর ক্রিস্পি আমি এটা যেভাবে তৈরি করেছি আমার ভিডিওটা আপনি ফলো করেন, অনেক ক্রিস্পি থাকে অনেকক্ষণ। মা
Say mama. Can you say mama?
They
Can you say mama?
আচ্ছা একবার মামা কইলাও, মা কইলাও একবার।
Can you say mama?
খানের নমুনা এই যে সব তার হইছে।
Can you say dada?
ও ও নিজে ফালাইয়া ও ও ফালাক প্লিজ মামি কও একবার।
Uh-oh. Uh, no, please, please don't do that.
সে মামি
Mommy, say mommy.
মামি আমি হাই রে, মেয়ের পনেরো মাস অলমোস্ট ওই যার, তা এখনো পর্যন্ত মা কইয়া ডাকলো না। ডেডা ডেডা ডেডাই তোমারে খানিমুনি দিবানে বানাই, আজ থেকে আমি দিতাম নাই।
Mama কইলে দাদা ডাকে। Uh-oh.
ওকে কেন খুলিলে ব্যাটারটা এরকম হবে কনসিস্টেন্সিটা।
Falak.
আর আমি এখন একটু ফুড কালার দিয়ে দিব, একটু অরেঞ্জ ফুড কালার না হলে বেগুনিটা মানে ভালো লাগে না আর কি, তো একটু ফুড কালার দিলাম। তো এটার মধ্যে মানে এখন আর কি এমত অবস্থায় এখানে গরম তেল দিয়ে দিলে এক চামচ বা দুই চামচ যার যার ব্যাটার অনুযায়ী আর কি, তো অনেকক্ষণ ফুলকো থাকে। আর ক্রিস্পি তো বললামই, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি এই দুটাই হচ্ছে মূলত ক্রিস্পি করে আর কি যে কোনো ভাজাভুজির খাবারকে। তো দুইটা কম্বিনেশন করে দিলে আরও ভালো, আর যে কোনো একটা দিলে তো আর হয়ই। তো আমি তো বেসন প্রিমিক্সে দুইটাই দিয়েছি, আমার ভিডিওতে আছে দেয়া সম্পূর্ণটা, আপনি চাইলে দেখে নিতে পারেন, আর চাইলে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার সেহরির রান্নাও শেষ। আমি এখানে বেগুন ভাজা করেছি মশলা দিয়ে, আর এইদিকে লাউ রান্না করেছি, দেশি লাউ মৃগেল মাছ দিয়ে। ইতিমধ্যে ইফতারও স্টার্ট করে দিয়েছিলাম যে পাঁচটা তেইশ বাজে। বোনা খিচুড়ি করেছি চিক পিস দিয়ে, আর এখানে চানা বোনা হয়ে গিয়েছে। এখন বেগুনটা ভাজবো, তো তেল গরম করতে বসিয়েছি। বিমটো ড্রিঙ্কটা বানিয়ে নিই। এটা বানানো সহজ, কিছু দিতেও হয় না, চিনি টিনি কিছুই লাগে না, শুধু পানি দিয়ে দিলেই হয়ে যায়। গতকালকে এমনিতে চিয়া সিড দিয়েছিলাম, আজকে আর সেটা দিচ্ছি না, এমনিই করে নিব। আমার অ্যাসিস্ট্যান্ট শেফ অনু আইসুন আমার হেল্প করার, thank you so much. বেশি খাইতো না, তোরা খাটিলাম। বিসমিল্লাহ।
ফালাককেও আমাদের সাথে তো সবসময় বসাই, তো খায় না, কোনো সময় খায় কোনো সময় খায় না, মানে ওর খাবারটাও খায় না। তো আমাদের সঙ্গে দিলে আবার মাঝে মধ্যে কন্টিনিউ করে। তো ইফতারের টাইমে কেন জানি না খুব কান্না করে, মানে হিজাব দিলে <laughs> পরে মাশাল্লাহ, কিন্তু তারপর আর কি খুলে ফেলে। আর ড্রিঙ্কস খাওয়ার জন্য পাগল, ঠান্ডা পানি, ঠান্ডা ট্যাঙ্ক, মানে সব কিছু। তো এখন খাবে না, কান্না করছে, তাই এই যে গেটের ওপাশে ওকে রেখে দিয়েছি, এখন আমরা খাচ্ছি।
আমেরিকাত বই অস্ট্রেলিয়ান মাছ খাইলাম। ফালাকর বাবা যে সময় অস্ট্রেলিয়া আসলা তাহলে ফ্রেশ কিনা বলে খাইতা, আমরা তো ফ্রোজেন পাইছি না নি। দেখা জানি ভিডিও তাহলে যখন হুম মজা আছে, মজা মাছ। আমি তো পয়লা হই কিলো হইব, অনেকটা সার্ডিনের গন্ধ করে, Whiting fish কয় একটারে।
White. Whiting.
হুম না মাশাল্লাহ মজা আছে।
রামাদান মাস মনে হচ্ছে যেন মানে চট করেই চলে যাচ্ছে, চারটা রামাদান চলে গিয়েছে কোন দিক দিয়ে। তো রামাদান মাস আসবে আসবে অপেক্ষা করি, কিন্তু হুট করেই চলে যায়, মানে শেষ হয়ে যায় আর কি। আল্লাহর রহমতের মাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, জানি না কেন। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।